ভালো হবে। এই টাকা তো আমার টাকা না, এই টাকা বন্টনের ক্ষমতা হয়েছে আপনাদের ভোটের মাধ্যমে। আপনারা বলে যান এই টাকা কোথায় খরচ করলে মানুষের জন্য অধিক পরিমাণ কল্যাণ হবে।
তো আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি এই এলাকার সন্তান, আমি আপনাদেরকে কথা দিই, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন আমি আপনাদেরকে শ্রদ্ধা করব, সম্মান করব। আপনারা আমাদের এই পরিবারকে, আমাদের মশির ভাই আছে, আমাদের সিনিয়র বড় ভাই, আমার রুমেল ভাই আছে, যার কাছে আমার রাজনীতি শিখা, প্রিয় রুমেল ভাই, রুমেল ভাইয়ের কারণে আজকে আমি এই জায়গায় কথা বলতে পারি।